আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়া ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। আগামীকাল রোজ শনিবার দশে জিলহজ সাতই জুন ঈদুল আযহা অনুষ্ঠিত হবে। বাংলাদেশের সকল মুসলমান ঈদ উদযাপন করবে। মুসলমানদের দুটি ধর্মীয় উৎসব ঈদুল ফিতর, ঈদুল আযহা। আগামীকাল ঈদুল আযহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই সকল ধর্মপ্রাণ ধর্ম নিবেদিত সকল মুসলমানদেরকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদুল আযহার দিনে আমাদের কিছু করণীয় রয়েছে, কিছু সুন্নাত আমল আছে। সর্বপ্রথম আমরা ঈদের নামা ঈদের ঈদের দিনের যে ফজর নামাজ সেটি জামাতের সাথে আদায় করব। ঈদের রাতটি আল্লাহ তাআলার নিকট খুবই মহিমান্বিত এবং মর্যাদাপূর্ণ। যেমনিভাবে আমরা লাইলাতুল কদরকে মর্যাদাপূর্ণ মনে করি, শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবানকে মর্যাদাপূর্ণ মনে করি, ঠিক তেমনিভাবে আমাদের নিকট দুই ঈদের রাতও আল্লাহ তাআলার নিকট খুবই মর্যাদাপূর্ণ রাত। এই রাতগুলিতে আমল করার কথা অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গালেবান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস সুনান ইবনে মাজার মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল ঈদাইনি মুহতাসিবান লিল্লাহ লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব। যে ব্যক্তি ঈদের রাত্রে জাগরণ করবে আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে, অর্থাৎ ঈদের রাত জেগে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করবে, আল্লাহ তাআলা যেদিন সমস্ত অন্তরসমূহ মরে যাবে সেদিন তার অন্তরকে আল্লাহ তাআলা সতেজ এবং সজীব রাখবেন, জীবিত রাখবেন। কারণ সে দুনিয়াতে যেদিন সমস্ত মানুষ দুনিয়াবি উৎসবে উৎসবে বিভিন্ন নাচ গান ইত্যাদিতে লিপ্ত, সেদিন সেই রাত সে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সে ইবাদত বন্দিগিতে লিপ্ত ছিল। এজন্য যেদিন সমস্ত অন্তরসমূহ মরে যাবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তরকে সেদিন জীবিত রাখবেন। এজন্য আমরা সকলে ঈদের রাতে ঈদের রাতকে অবহেলায়, গান বাজনায় এবং মেহেদি উৎসব সাজসজ্জায় না কাটিয়ে আমরা নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, জিকির আজকারের মাধ্যমে আমরা এই রাতকে উদযাপন করব। তাহলে ইনশাআল্লাহ এটার অনেক বড় সফলতা, অনেক বড় অর্জন আপনার হয়ে যাবে এই ঈদের রাত্রিতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক। এবং ঈদের দিনের সর্বপ্রথম করণীয় সুন্নত হচ্ছে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। এরপরে মেসওয়াক করা, ঈদের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করা, মেসওয়াক করা, গোসল করা, এরপরে সুগন্ধি ব্যবহার করা, এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে আসা এবং যেতে যেতে উচ্চস্বরে তাকবীর বলতে বলতে যাওয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এভাবে তাকবীর বলতে বলতে যাওয়া, এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে আসা। এবং সম্ভব হলে আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নত হচ্ছে আপনার কুরবানির পশু যে গোশত সেটি দিয়ে সর্বপ্রথম খাবার গ্রহণ করা। যেহেতু এই ঈদের দিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারি হয়, এজন্য আমরা আল্লাহ তাআলা মেহমানদারি হিসাবে সর্বপ্রথম আমার কুরবানির পশুর গোশত দ্বারা আমি খাবার গ্রহণ করব। এটি হচ্ছে ঈদের দিনের অন্যতম একটি সুন্নত। তা আমরা এই সুন্নতগুলির প্রতি অবশ্যই লক্ষ্য রাখব। আর আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করব। কোরবানির মধ্যে আসলে হার জিত নেই, প্রত্যেকে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী কোরবানির পশু ক্রয় করেছে। কেউ ষাট হাজার টাকা দিয়ে ক্রয় করেছে, আবার কেউ এক লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছে। প্রত্যেকে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী কিনেছে। এখানে কেউ জিতছে কেউ ঠকছে এরকম কোনো বিষয় নেই। সবাই আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করবে কোরবানির দিনে। আল্লাহ তাআলা আমাদের আসলে মনের কোরবানি চেয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির পশুর গোশত, রক্ত, মাংস কিছুই আমার নিকট পৌঁছে না, আমার নিকট পৌঁছে শুধু তোমাদের তাকওয়া। তোমরা কতটুকু আন্তরিকতার সাথে কোরবানি আদায় করেছ সেটাই আমার নিকট পৌঁছে। এজন্য সকলে একদম আন্তরিকতার সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য একমাত্র কোরবানি করব। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিগুলোকে কবুল করে নিক, আমিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।